আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একজন মায়ের গল্প শেয়ার করব, যিনি গোয়ালিনী ছিলেন। উনি হচ্ছে দুধ বিক্রি করতেন, গরুর দুধ বিক্রি করে ওনার সংসার চালাতেন। তো উনি বিভিন্ন সময় হচ্ছে গরুর দুধগুলো বিভিন্ন মানুষের কাছে বিক্রি করতেন। তো মাঝে মাঝে ওনার মেয়েকেও দিয়েও বিক্রি করাতেন। তো একদিন হচ্ছে ওনার মেয়েকে উনি পরীক্ষা করলেন যে দেখি তো আমার মেয়েকে একটু পরীক্ষা করি। তো উনি হচ্ছে ওনার মেয়েকে বললেন যে তুমি তুমি দুধের সাথে পানি মিক্সড করে তারপর হচ্ছে সেগুলো বিক্রি করো, তাহলে তোমার লাভ হবে। তখন মেয়েটি বলল যে না, আমি কেন পানি মিশাবো, কারণ পানি মিশালে তো তারা দেখবে না, কিন্তু এটা তো গুনাহ হবে। তখন মা বলল যে তো কি হয়েছে তোমার, এটা তো কেউ দেখতেছে না আর ওনারা তো দেখতেছে না। তখন বলল যে তুমি পানি মিশাও, পানি মিশালেই বেশি ভালো হবে, তখন তুমি বেশি বাসায় বিক্রি করতে পারবে। তখন মেয়েটি বলল যে না, এটা তো ঠিক না, কারণ ওনারা হয়তো দেখতেছে না, কিন্তু আল্লাহ তো সবই দেখতেছে, এই জন্য পানি মিশানো উচিত হবে না। তো মা হচ্ছে মেয়ের ইমান পরীক্ষা করতেছিল। তো এই ঘটনাটি সম্পূর্ণ পাশ থেকে একজন পরীক্ষা করছিলেন। তিনি হচ্ছেন ওই এলাকারই বাদশা। উনি হচ্ছে ছদ্মবেশে বিভিন্ন বাসায় দেখতেছিলেন যে কারা কি করে। তখন উনি এই গোয়ালিনীর বাসায় এসে এই ঘটনাটি সম্পূর্ণ পর্যবেক্ষণ করেন। তখন এই ঘটনা দেখে মা এবং মেয়ের যে ইমান, সেটা দেখে ওনার এতই ভালো লাগে এবং পরবর্তীতে উনি হচ্ছে ওনার ছেলের জন্য ওই গোয়ালিনীর মেয়েকে হচ্ছে নিজের ছেলের পুত্রবধূ হিসেবে নির্বাচন করেন। তো মানুষের ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না, আর মানুষের ইমান হচ্ছে মানুষের বাড়ে এবং কমে। তো ইমান হচ্ছে ধরে রাখা উচিত, মানুষকে ঠকানো উচিত না, কোনো একটা জিনিসে কম দেওয়া উচিত না, বা কোনো একটা জিনিস কারো ক্ষতি করা উচিত না। কেউ না দেখলেও সব কিছুই কিন্তু আল্লাহ দেখে। তো এই ঘটনা থেকেও আমাদের অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।